জলপাইয়ের সিজন, আর জলপাইয়ের আচার করব না এটা কি হয়? একদিন আচার বানিয়ে সারা বছর খাবো। তো আজকে যে আমি জলপাইয়ের আচারটা বানাচ্ছি একদম কোনো রকম তেল ছাড়া, দুর্দান্ত টেস্টি, তাও আবার বছর ভরে সংরক্ষণ করে খাওয়া যাবে। তো আচারটা বানানোর জন্য আমি এখানে কিছু মশলা নিয়েছি। মশলার মধ্যে নিয়েছি ধনিয়া, জিরা, জোয়ান, মৌরি আর অল্প একটু গরম মশলা। গরম মশলার মধ্যে সামান্য একটু দারচিনি আর এলাচ নিয়েছি। আচারটা বানানোর জন্য আমি আন্দাজ মতো জলপাই নিয়ে ভালো করে ধুয়ে মুছে টুকরো টুকরো করে কেটে নিয়েছি। এখন একটা মশলা করে নিচ্ছি। কড়াইটা গরম করে ওভেনের আঁচটা একদম কমিয়ে মৌরি, জিরা, গরম মশলা আর হচ্ছে ধনিয়া সব একসাথে যতক্ষণ চিরবিড়িয়ে না ফুটে উঠেছে ততক্ষণ ভেজে নিয়ে এখন আমি আন্দাজ মতো জোয়ানটাও দিয়ে দিয়েছি 2 টেবিল চামচ পরিমাণ।
মতন।
এবার আরও 30 সেকেন্ডের মতন ভেজে নিয়েছি। মশলা একদম ভাজা কমপ্লিট। মশলাগুলো চিরবিড়িয়ে ফুটে উঠলেই বুঝতে হবে যে ভাজা হয়ে গেছে। এবার শিলপাটায় নামিয়ে নিলাম। গরম অবস্থায় মশলাগুলোকে আমি একদম বেটে নেব। তোমরা চাইলে মিক্সচারেও বাটতে পারো, তবে আমি শিলপাটায় বেটে নিচ্ছি। জলপাইগুলো সেদ্ধ করে নেব। অল্প একটু জল দিয়ে দিচ্ছি, আন্দাজ মতো একটু লবণ দিয়ে দিচ্ছি, অল্প একটু লবণ দিয়ে দিচ্ছি আর একটু হলুদ গুঁড়ো। এখন জলপাইগুলোকে সেদ্ধ করে নেব। যতক্ষণ ভালোভাবে জলপাইগুলো সেদ্ধ না হয় ততক্ষণ সেদ্ধ করে নেব। পাটায় জল ছাড়াই গুঁড়ো করে নেব। তোমরা চাইলে কিন্তু মিক্সচারেও গুঁড়ো করে নিতে পারো।
ভিডিও করতে পারো?
পারি তো। তুমি মশলা বাটতে পারো? তুমি পারো?
জলপাই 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 জলপাই।
মশলাগুলো আমার গুঁড়ো করা হয়ে গেছে, এই যে তুলে নিচ্ছি। লাল লঙ্কার গুঁড়ো,
নাকি কিছু আছে নাকি?
হলুদ গুঁড়ো। জলপাই একদম ভালো করেই সেদ্ধ হয়ে গেছে। এখন জলপাইয়ের জলটা ঝরিয়ে নেব।
পিটি দেখো কি লইয়া ঘুরতেছে, কুরকুরে।
জলপাই সেদ্ধ করা হয়ে গেল। এখন চিনি দিয়ে দিচ্ছি, জল দিব না এক ফোঁটাও।
কাটতে নাও না।
না, আমার তেল লাগবে না। এই যে এখন সেদ্ধ করে জল ঝরিয়ে নেওয়া জলপাইগুলো দিয়ে দিচ্ছি।
যতক্ষণ না চিনিটা গলতে শুরু করে। স্বাদ মতো বিট লবণ দিয়ে দিচ্ছি, তোমরা চাইলে বাড়িতে খাওয়ার লবণটাও দিতে পারো, তবে বিট লবণটা দিলে একটু খেতে বেশি স্বাদ হয়। ঋতিকা কি খাবো বলো তো?
আচ্ছা,
চিনি গলতে শুরু করে দিয়েছে, এই যে
তুই বেশি করতেছিস না আজকে? মাইক্রো নিয়ে নিলাম।
আমরা পড়াই করবো, তারপরে আচার খাবো। মনে হচ্ছে আমরা খাবো।
ও আমার পিছে আচার বানায় হেরা খাইবে।
পিসি, এই যে চিনি একদম ভালোভাবে গলতে শুরু করে দিয়েছে।
না দেখো, না দেখো কে, না দেখো কে।
চিনি গলে গেলে এই যে একটু পাঁচফোড়ন দিয়ে দিচ্ছি, কড়াই যেন লেগে না যায় এইভাবেই নাড়তে থাকবো যতক্ষণ না চিনিটা একদম চিটচিটে আঠালো হয়ে যায় ঠিক ততক্ষণ। এই জলপাই,
জলপাই জলপাই
জলপাইগুলো একটু এইভাবে খুন্তি দিয়ে ভেঙে ভেঙে দেব।
এখানে আমার পাচ্ছি।
জলপাইগুলো ভেঙে ভেঙে দিয়ে এখন এই যে মশলাটা দিয়ে দিচ্ছি,
তোকে দিবে না পিচ্ছি,
সবাইকে দিব।
তোকে দিবে না পিচ্ছি।
নেড়ে চেড়ে একদম যতক্ষণ না পর্যন্ত শুকনো শুকনো হয় ঠিক ততক্ষণ জাল করে নেব। আমি এখানে 1 কিলো জলপাইয়ের জন্য হাফ কিলো চিনি দিয়েছি।
মারান্দার উপর করা
আবার
তোমরা চিনির পরিমাণটা একটু কম বেশি করে দিতে পারো, যে যেমন মিষ্টি পছন্দ করো সেই হিসাবে দেবে। Jolpaiyer আচার বানানো কিন্তু আমার একদম কমপ্লিট। এই যে দেখো এরকম শুকনো শুকনো আর একদম চিটচিটে হয়ে গেছে। এটা বন্ধ করে নিলাম। এই যে এরকম শুকনো শুকনো হলো ঠিক তখন। এখন কিন্তু একটুখানি ভিনিগার দিয়ে দিচ্ছি, 3-4 টেবিল চামচ পরিমাণ। এবার ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি।
ভিনিগারটা দেখছিস কত?
আচার কিন্তু একদম কমপ্লিট, এখন নামিয়ে নেব। আচারটা এখন নামিয়ে নিচ্ছি। আচার বানানো আমার কমপ্লিট। এখন আচারটা ভালো করে ঠান্ডা করে ভালো করে ধুয়ে রোদে শুকিয়ে নেওয়া একটা কাচের বয়মে ভরে সারা বছর জুড়ে সংরক্ষণ করে খাওয়া যাবে। সেক্ষেত্রে এক মাস পরে পরে একবার একটু জাল করে আবার ঠান্ডা করে বয়মে ভরে রাখতে হবে। যে আচারটা এখন টেস্ট করতে দিচ্ছি, আমার দুই ভাস্তি দেখো একদম থালাবাটি নিয়ে বসে আছে খাবে বলে। এই নাও খাও
যত বড় থাল না তত বড়।
খাও। কেমন লাগে খাইতে?
আমি চেটি।
জলপাইয়ের আচারটা ফ্রিজে রেখে কিন্তু 1.5 বছর পর্যন্ত অনায়াসেই সংরক্ষণ করে খাওয়া যায়। ফ্রিজ ছাড়াও কিন্তু 1 বছর পর্যন্ত ভালো থাকবে। সেক্ষেত্রে তো বলেই দিলাম যে আচারটাকে 1 মাস পরে পরে আবারও 2-3 মিনিটের জন্য এইভাবে ওভেনের হচ্ছে একটা কড়াই বসিয়ে নেড়ে চেড়ে ঠান্ডা করে আবার ভরে রাখতে হবে। কাচের বয়মে বেশি দিন ভালো থাকবে। আর আচার ভালো রাখতে আচার হাত দিয়ে না বের করে ধুয়ে মুছে নেওয়া একটা চামচ দিয়ে বের করতে হবে। তো আচারটা সত্যি খেতে দারুণ হয়েছিল। তোমরাও রেসিপিটা ফলো করে বাড়িতে ট্রাই করো। তোমাদের কাছে খেতে কেমন লাগে কমেন্টে জানিও। ভালো লাগলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকে নতুন নতুন ভিডিও পেতে উৎসাহিত করো। দেখা হচ্ছে পরের রেসিপিতে, ততক্ষণের জন্য টাটা।